মানুষ যাকাত দিচ্ছে না, মেয়েরা ওদের গয়না আছে গলাতে, হাতে চুড়ি আছে, যাকাত ফরজ, যাকাত দিচ্ছে না। কে ডাক দিবে? কে সতর্ক করবে? কে তাদেরকে ধরবে যে তুমি যাকাত দিচ্ছ না? বহু লোকের উপর হজ ফরজ, হজের মৌসুম শুরু হয়ে গেছে। আজকে জিলহজ মাসের, জিলকদ মাসের 1 তারিখ, হজ ফরজ। যাদের উপর এই পরিমাণ জমিন আছে, যে জমি বিক্রি করলে 5-6 লাখ টাকা, 7 লাখ টাকা যে পরিমাণ টাকা হজের জন্য লাগে, সেই পরিমাণ যখন হবে, ওই পরিমাণ জায়গা বিক্রি করে তাকে হজে যেতে হবে। অতিরিক্ত গাড়ি আছে, এত গাড়ির দরকার নাই। অতিরিক্ত বাড়ি আছে, অতিরিক্ত সম্পদ আছে, বিক্রি করে হজে যেতে হবে। হ্যাঁ, প্রয়োজনীয় গাড়ি, প্রয়োজনীয় বাড়ি, প্রয়োজনীয় সম্পদ, ওগুলো বিক্রি করার দরকার নাই, কিন্তু প্রয়োজনের বাইরে যার যে সম্পদ আছে অবশ্যই সেগুলো বিক্রি করতে হবে, হজে যেতে হবে। এখন মহিলা যদি বলে আমি আমার স্বামী থেকে জায়গা পেয়েছি, বাবা থেকে পেয়েছি, এগুলো বিক্রি করা যাবে না, কারণ আমার ছেলে সন্তান বড় হচ্ছে, আমি তাদেরকে কি দিয়ে যাব? ছেলে সন্তানকে আল্লাহ দেখবে। প্রথম হজ ফরজ, জায়গা বিক্রি করতে হবে, হজ যেতে হবে আগে। আমাদের জায়গা আছে, জমি আছে, স্বর্ণ আছে, অলংকার আছে, টাকা পয়সা আছে, টাকা জমা রাখছি ফ্ল্যাট বাড়ি কেনার জন্য, হারাম, জায়েজ নেই ফ্ল্যাটের জন্য টাকা জমা করে রাখা। হজের মৌসুম হবে, ওই টাকা দিয়ে আপনার হজ করতে হবে, আপনার ফ্ল্যাট বাড়ি আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। মেয়েকে বিয়ে দিব, টাকা জমা রাখছি, জায়েজ নেই, মেয়েকে বিয়ে আল্লাহ পাক দিবেন, টাকা যদি থাকে হজের মৌসুমে ওই টাকা দিয়ে হজ করতে হবে। এই কথাগুলো কে মানুষকে বুঝাবে? কে তালিম দিবে মানুষকে? আমাদের সিস্টেম নেই, ইসলামিক নিজাম নেই। মাহফিল আছে কিন্তু এমারত নেই, মাহফিল আছে কিন্তু আমরা জমাবদ্ধ না। এই জন্য আমার ভাইরা, এই কথাগুলো তিক্ত কথা, একটা সিস্টেমে দাঁড়াতে হবে আমাদেরকে। আমরা কথা বলা, কথা শোনা এগুলো কমাই দিই, আমরা কথা বলাও কমাই, কথা শোনাও কমাই, কাজ করি আমরা। এই পর্যন্ত এগুলো কাজের কথা বললাম। আর বরকত স্বরূপ আমি দু একটা কথা বলি ফেলি মুল্লাদ ইব্রাহিম সম্পর্কে। সবাই আমরা জানি তো হজের মৌসুম, কিসের মৌসুম? হজের মৌসুম। হজের মৌসুমে দুইটা কাজ করে হুজুররা, হজের ফজিলত আর হজের মাসলা মাসায়েল। সামনে 1 মাস 10 দিনের মাথায় আসতেছে কোরবানি, শুরু হবে কোরবানির ফজিলত, কোরবানির মাসায়েল। আমার ভাইয়েরা, কোরবানি বা হজের যত ফজিলত, যত মাসলা মাসায়েল আছে, সেটা হলো একটা ব্যক্তিকে কেন্দ্র করে। কাকে কেন্দ্র করে? একজন ব্যক্তি, তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম। এই মক্কা ইব্রাহিমের স্মৃতি, এই মাকাম ইব্রাহিম ইব্রাহিমের স্মৃতি, এই হাজরা আসওয়াদ, এই কাবাতুল্লাহ, এই মেনা, এই মুজদালিফা, এই আপনার সফা মারওয়া, সব ইব্রাহিমের ঘটনা সম্পর্কে। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিমের স্মৃতি বিজড়িত। ইব্রাহিমের শিক্ষাটা কি? ইব্রাহিমের শিক্ষা কি? আমি একটা হজ কাফেলার প্রোগ্রামে কথা বলছিলাম, সমস্ত হাজির আসছে, মহিলারাও পুরুষ, বিশাল একটা হল চট্টগ্রামে, কথা বলার সুযোগ হয়েছিল। আমি বললাম, ঠিক আছে, আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের মানাসিক আদায় করছেন। মানাসিক, মানাসিক মানে হচ্ছে আহকাম, হজের বিধান, নামাজের বিধান, কোরবানির বিধান, ইত্যাদি উমরার বিধান সবগুলো পালন করছেন। কিন্তু ইব্রাহিমের মূল সংগ্রাম ছিল তৌহিদের সংগ্রাম, শিরিক বিরোধী লড়াই। আজকে আমরা হজে যাচ্ছি, হ্যাঁ, হাজি সাহেব হচ্ছি, কিন্তু শিরিকের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালামের মনে যে চেতনা ছিল, আমাদের মধ্যে কি সেই শিরিক বিরোধী চেতনা আমাদের মধ্যে আছে আমাদের বর্তমানে? ইব্রাহিমের জমানায় মূর্তির শিরিক ছিল, আজকে আমরা মূর্তি পূজা করতেছি না, কিন্তু আধুনিক জাহিলিয়াতকে আমরা পূজা করতেছি, আমরা গণতন্ত্র পূজা করতেছি, আমরা মানবাধিকার নামক শয়তানি কাম তথা মানবতাবাদ পূজা করতেছি আমরা, পয়লা বৈশাখ পূজা করতেছি আমরা, মঙ্গল যাত্রা পূজা করতেছি আমরা, নানান রকমের পূজা, নানান রকমের শিরিক আমাদের মধ্যে বর্তমানে আমাদেরকে পেয়ে বসছে। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা হজের মৌসুমে হজের ফজিলত ইব্রাহিম আলাইহিস সালাম, হজের মসনদ ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মূল যে চেতনা, আকীদা, তৌহিদ, এর ধারে কাছেও কিন্তু আমরা নাই। এজন্য আমাদের হজে যাওয়ার আগে মিল্লাত ইব্রাহিম গ্রহণ করতে হবে, হজে কোরবানি করার আগে ইব্রাহিমের আকীদাকে আগে লালন করতে হবে, তৌহিদের চেতনাকে লালন করতে হবে। আমার ভাইয়েরা, জমানায় জমানায় শিরিক নতুন নতুন রূপ নিয়ে আসছে। শিরিক কিন্তু সেটা রোগ একটাই, সিমটম পাল্টে গেছে আর এক এক সময় এক এক সিমটম, রোগ কিন্তু একটা। এই মানব জাতির রোগ হচ্ছে শিরিক। কি রোগ? শিরিক। এই শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোন মজলিস শেষ হলে একটা দোয়া পড়তে হয়। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিবেন, যারা আমরা মজলিসে আছি, এবং আমাদের সমস্ত কাজগুলোকে আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। দোয়াটা আমরা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।